আজকে আমরা বানিয়ে নেব আমসত্ত্ব। যার জন্য আমরা নিয়ে নিয়েছি পাঁচটা আম, এক কাপ মতো চিনি আর একটুখানি লবণ। এবার আমরা এই আমগুলোকে এই জলের পাত্রে ভালো করে ধুয়ে একটা পাত্রে অন্য একটা পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের আমগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে আমগুলো খোসা থেকে আমের পাল্পগুলো কেটে এই পাত্রে আলাদা পাত্রে বের করে নেব। আমগুলোকে আমরা কেটে পাল্পগুলো বের করে নেব।
কখন বলেছে এখন বাড়ি ফেরার জন্য আর্জেন্ট করা হচ্ছে। আর সবাই বাড়িতে ফোন করছে, আমায় নিয়ে চলো, আমায় নিয়ে চলো।
এইভাবে আমরা আম থেকে পাল্পগুলো বের করে নেব। দেখতে পাচ্ছেন আমরা একটা বাটিতে আমের পাল্পটা বের করে নিয়েছি। এবার এই আমের পাল্পটাকে আমরা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব যাতে এটা একেবারে স্মুথ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমের পাল্পটা কি সুন্দর হয়ে গেছে মিক্সিতে ঘুরিয়ে। যদি আপনারা হাতে আমের পাল্পটা বের করেন তাহলে সেই ক্ষেত্রে একটু ছাঁকনিতে ছেঁকে নেবেন। আমি যেহেতু মিক্সিতে করেছি তাই আমার ছাঁকনিতে ছাঁকার প্রয়োজন নেই। আমরা গ্যাসে কড়াইটা গরম চাপিয়ে দিয়েছি। এবার আমরা আমের পাল্পটা এই কড়াইয়ে আস্তে আস্তে দিয়ে দেব। এবার গ্যাস আস্তে দিয়ে ভালো করে আম পাল্পটাকে সব নাড়িয়ে যেতে হবে, নাহলে আমের পাল্পটা কড়াইয়ে লেগে যেতে পারে। তাই কন্টিনিউ আমের পাল্পটাকে নাড়িয়ে যেতে হবে। এবার একটা থালায়, স্টিলের থালায় আমরা এক চামচ মতো সাদা তেল নিয়ে নেব। এই সাদা তেল এর বদলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। সাদা তেলটা দিয়ে আমরা ভালো করে গোটা থালায় বুলিয়ে নেব। এই থালাতেই আমরা আমসত্ত্বটা জম শুকোতে দেব। যেহেতু আমসত্ত্বটা শুকোনোর পর তার ভালো মতো উঠে থালা থেকে, সেই জন্য তেলটা লাগিয়ে নেওয়া। গ্যাসটাকে একেবারে মিডিয়াম ফ্লেমে দিয়ে কন্টিনিউ খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে, যাতে আমের পাল্পটা লেগে না যায়। আর এটাকে ভালো করে নাড়াতে হবে। দেখছেন আমাদের আমের পাল্পটা হয়ে এসছে। এবার আমরা এতে স্বাদের জন্য সামান্য একটুখানি লবণ দেব। আপনারা চাইলে এই লবণটা স্কিপও করতে পারেন। আর তার সঙ্গে আমরা এক কাপ গুঁড়ো করে রাখা এক কাপ চিনি এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা যদিও আপনার আপনারা স্বাদ মতো দেবেন। আমার আমটা যেহেতু একটু টক, তাই আমরা এক কাপ মতো চিনি এর মধ্যে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াতে হবে, যাতে চিনিটা একদম আমের সঙ্গে মিশে যায়। দেখুন আমাদের আমের পাল্পটা হয়ে গেছে। যতটা আমের পাল্প নিয়েছিলাম দেখুন তার থেকে অর্ধেক হয়ে গেছে। এবার এই আমের পাল্পটাকে আমরা থালায় ঢেলে নেব। আমরা কড়াই থেকে থালায় ঢেলে নেব, অল্প অল্প করে ঢালবো।
এই মেয়েটা এত কষ্ট
যদিও আমার যা আমের পাল্প আছে একটা থালাতেই হয়ে যাবে, আপনাদের না হলে আপনারা আর একটা থালা ব্যবহার করতে পারেন।
তো ভাগ্য ভালো যে ডক্টর ঘোষ এখন দেশেই আছে।
এবার আমরা আমের পাল্পটাকে থালায় ভালো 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 করে ঝাঁকিয়ে গোটা থালায় করে নেব।
আরে কত কিছুই তো হতে পারে, গলস্টোন হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। যতক্ষণ না ডক্টর দেখছেন ততক্ষণ কি করে বলি বলো তো? কই ধ্রুব তো এখনো।
আমাদের আমসত্ত্ব রেডি।
সকাল থেকে
এবার আমরা এটাকে রোদে দেব। আমি যেহেতু সন্ধ্যাবেলায় করেছি, আজকে আর রোদ পাবো না, তাই কালকে আমি এটাকে রোদে দেব। মোটামুটি তিন দিন রোদে দিলেই আমাদের আমসত্ত্ব রেডি হয়ে যাবে। তারপর আমরা দেখাবো। দেখুন তিন দিন রোদে দেওয়ার পর আমাদের আমসত্ত্বটা দেখতে কেমন হয়েছে। আমাদের আমসত্ত্বটা কিন্তু হয়ে গেছে আজকে। এটা এবার কেটে আমরা রোল করব।
দেখুন, আমসত্ত্বটা দেখতে কিন্তু একবারে দোকানের মতো হয়েছে, আর একদম এপার থেকে ওপার কিন্তু আমাদের আমসত্ত্বটা পুরো বোঝা যাচ্ছে। এই দেখুন, দেখুন একবারে কিন্তু বোঝা যাচ্ছে।